তো বরফের পুতুল যতটা গলবে ততটা জলকে সে প্রাপ্ত করবে ততটাই জলকেশে প্রাপ্ত করবে আমিও যতটা নিজেকে গলিয়ে দেব আমার প্রভুকে ততটাই আমি পাব। তো আমার প্রিয় যে তাকে যদি আমি সমাজে বিতরণ করি তখন সমাজের সাথে বান্ধবতা হবে পরিবেশে প্রিয় বিতরণ করতে হবে আমার প্রিয় যা তাকে বিতরণ করতে হবে যাকে যাজন বলা হয় সহজ কথা এই যে যাজন করে যাজন করতে করতে সবসময় বলতে থাকে ঠাকুরের কথা শুধু মুখে তো বলে না তখন বলতে গেলে ভাবতেও হয় বেরোবে তো মনে ভাব তো তৈরি হচ্ছেই তো নিরন্তর এরকম করে যদি বলতে থাকি আমি তাহলে আমার ভাবের তৈরি হবে মনে মনে যে আমার ঠাকুরের মতন ভাবনা আসতে থাকবে আর ভাষাও সেইভাবে ভাবে বলতে থাকবো আর এইভাবে পরিবেশের সাথে বান্ধবতা তৈরি হবে পরিবেশও আমার জন্য প্রার্থনা করবে তখন আমার জন্য নিষ্কাম প্রার্থনা করার লোক পেয়ে যাব তাহলে আমার জন্যই নিয়মিত যাজন করা দরকার মানুষকে পরিবেশকে সবার কাছে ঠাকুরের কথা উজাড় করে বলা দরকার এইরকম করে বলতে বলতে একদিন দেখা যাবে প্রিয়র কথা বলতে বলতে লোকে জিজ্ঞেস করবে আমাকে যে ঠাকুর কেমন ওগো হ্যাঁ ঠাকুর কেমন বলতো কেন আমাকে দেখো বোঝো ঠাকুর কেমন লালি দেখেন আমি চলি আমিই होके লাল আমার প্রিয়ের রক্তিম মাভ দেখতে গিয়ে আমি রক্তিমাভ হয়ে গেলাম তার লালিমার ছটায় আমি তার মতন হয়ে গেলাম নিরন্তর বলে যেতোয় পরিস্থিতিতে পরিবেশে বাজারে হাটে সব জায়গায় নিত্য ঠাকুরের কথা পরিবেশন করতে থাকেন কাউকে বাদ দেবেন না কোত থাও না ভ্যানে বসেছেন ভ্যানওয়ালার সাথে দুটো কথা বলুন দোকানে মুখ লুকাতে নাগে মুখ লুকাবেন না বুইরের মতন সামনে যান বলুন আমার বাখে আমি দিতে পারছি না দাদা দুটো ভালো কথা শুনুন আমার এই টাকা দিতে পারছি না বলে আপনার সংসার রসাতলে যাবে না কিন্তু আমি জোগাড় করে দিচ্ছি উপার্জন করে দিচ্ছি আমি লুকিয়ে পালাবো না আপনার কাছে আমি বীরের মতন আপনার সামনে যাব গিয়ে দুটো কথা বলবো আপনি দরকার হলে আমাকে গাল বন্ধ করে নেন কিন্তু আমি পালাবো না আমি আপনার থেকে পালাতে চাই না আমি আপনাকে প্রিয়ের কথা বলতে চাই আমার ঠাকুরের কথা বলতে চাই তিনি বলেছেন কিন্তু যে বাকি যদি না পারিস দিতে তাহলে গিয়ে আগে তার কাছে সেই দণ্ডে জানা এই কথাটা তিনি বলেছেন তাই আমি জানাতে এলাম আপনি আমাকে গাল বন্ধ করেন শাসন করেন যা করেন তাই করবেন কিন্তু আমার এটা বলতেই হবে তাহলে এইভাবে আচরণগুলো আয়ত্ত হবে আর আচরণ আয়ত্ত হলে আমাকে দেখে বলবে যে হ্যাঁ এ ঠাকুরের মানুষ বুঝি ঠাকুরের মানুষ এইভাবেই হতে হয় যদি মন্থন হয় ননির যেরকম উত্থান হয় সেরকম আমিও যদি নিরন্তর এই চর্চা করতে থাকি সেই মন্থনে আমার মধ্যে থেকে ঠাকুর প্রকাশ পাবেন অজ্ঞানতার কথা ঠাকুর ওই দেহে আছেন ঠাকুর ওই মূর্তিতে আছেন ঠাকুর ওই দেবালয়ে আছেন আর জ্ঞানের কথা ঠাকুর আমার মধ্যে আছেন আমি সব সময় তাকে নিয়ে থাকি তিনি আমার মধ্যে বিরাজমান তাকেই প্রকাশ করতে হবে আমার তিনি প্রকাশিত হবেন আমার চলায় বলায় কথায় তখন ঠাকুর ময় আমি যেই হলাম এটাই হচ্ছে অমৃত এটাই সহজ উপায় ভুলে যান কেউ এসে রক্ষা করবে আমাদের কেউ করবে না কেউ করতে পারেন না ভগবান আসবেন এসে আমাকে রক্ষা করবেন এরকম হয় না তিনি পন্থা বলবেন করতে হবে আমাকে যদি ভাবেন যে বাবাইদা বলে কেউ আসবে হাত ছুঁয়ে দেবে মাথা ছুঁয়ে দেবে তাতে মঙ্গল হবে কাজ করা হবে যদি তাই হতো আমার মাথায় আমার ছেলে ডাক্তার লাগতো না ডাক্তার বদলি তাকে করতে হয় কলম ছুঁয়ে দেন বাবাইদা পাশ করে যাব কাজ কলা হবে তাহলে আমার ছেলেগুলো পড়াশোনার দরকার হতো না আমি কলম ছুঁয়ে দিতাম পাশ করে যেত এই জগৎটা হচ্ছে কর্মজগত। রামচন্দ্র যখন এসছেন ভগবান রামচন্দ্র তাদের বউ নিয়ে কেউ পালিয়ে গেছে তিনি নিজেকে আশীর্বাদ